এই গরমে আমাদের যা অবস্থা হয়। গরমে আর কিছুই ভালো লাগছে না, কি করবো যে। এ মোনা, আয় খেয়ে নে, গরমে তো আর ভালোই লাগছে না, আয় খেয়ে নে। হ্যাঁ, আসছি খেতে। কি আর খাবো, গরমে তো কিছুই ভালো লাগছে না। এ নে, খেয়ে নে। এই আর ভালো লাগে না, যখনই খেতে বসবো, এক ঘুম থেকে উঠবো তাও কারেন্ট চলে যাবে, খেতে বসবো তাও কারেন্ট যাবে, মাঝরাতে কারেন্ট যাবে। কি আর করব, এই গরমের দিন ভাল লাগে না। খাবো না তো আর ভালোই লাগছে না, রেখে দাও। এই নে মা, রাগ করিস না, কি আর করব বল, আমাদের তো আর এসিও নেই, আর কি করব। কারেন্ট চলে গেলে এইভাবে বসতে হবে, না হলে বাতাস নিতে হবে। খেয়ে নে, রাগ করিস না। এই কারেন্ট এসছে, কারেন্ট এসছে, এই ফ্যানটা চালাই। উফ, কি গরম, এই গরমে আর আমরা গরমে কি করব, একটা এসি যে কবে হবে। উফ, গরমে আর থাকাই যাচ্ছে না।
গরিব হলে যা হয়, খেতে ঘুমোতে যা কিছু করতে যাবো কারেন্ট চলে যায়।